নবী আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে যেই সমস্ত বিধিবিধান, যেই সমস্ত শরিয়াত, যেই ইসলাম, যেই দ্বীন নিয়ে এসেছেন, যেই দ্বীনের প্রমাণ দলিল অকাট্য দ্বারা প্রমাণিত, দালাইলে কাতইয়া নাকলিয়ার দ্বারাই প্রমাণিত, হ্যাঁ, অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত, ওই সমস্ত বস্তুকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, সেই সমস্ত বস্তুকে পরিপূর্ণভাবে বিশ্বাস করা, কোনো একটাকে অস্বীকার করলে সে কাফির হয়ে যাবে। যদি প্রমাণ হয়ে যায় যেটা ইসলামের বিধান, যদি প্রমাণ হয়ে যায় এটা রসুলের হাদিস, যদি প্রমাণ হয়ে যায় এটা আল্লাহর আদেশ, ওই আদেশ যদি কেউ অমান্য করে সে মুসলমানই থাকবে না, মুসলমানই থাকবে না। 2 নম্বর কথা বুঝবেন, যেই সমস্ত বিধান অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, ওই সমস্তকে পরিভাষা দেওয়া হয়েছে জরুরিয়াতে দ্বীন। ইসলামী পরিভাষায় তাকে বলে জরুরিয়াতে দ্বীন। এই জরুরিয়াতে দ্বীনের মধ্যে থেকে কোনো একটাকে অস্বীকার করলে সে কাফির হবে, যেটা আমি খতমে নবুয়ত বললাম। 3 নম্বর মনে রাখবেন, জরুরিয়াতে দ্বীন আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, আখিরাতের প্রতি ঈমান, তকদিরের প্রতি ঈমান, পুনরুত্থানের প্রতি ঈমান, এই সমস্ত জরুরিয়াতে দ্বীনের মধ্যে পড়ে। সমস্ত জরুরিয়াতে দ্বীনের মধ্যে পড়ে। নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো যে আল্লাহর বিধান, এই বিধান উত্তর বিশ্বাস অন্তরে রাখাও জরুরিয়াতে দ্বীনের মধ্যে পড়ে। সুদ হারাম এবং জিনা হারাম, পাপাচারী হারাম, এই সমস্ত হারামের বিশ্বাস অন্তরে রাখাও, অন্তরে রাখাও ইমানের মধ্যে, জরুরিয়াতে দ্বীনের মধ্যে পড়ে। কেউ যদি একজনের সুদ খায় পাপ হবে, কিন্তু সুদকে যদি সে অস্বীকার করে, অবজ্ঞা করে, ইসলামের বিধানই না মানে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। কথা বুঝতেছেন আমার কথা? হ্যাঁ, বিধান না মানে আলাদা, সুদ কেউ খায়, কারবার করে, সে ব্যক্তি কাফের হবে না, হ্যাঁ, পাপী হবে, কিন্তু সে সুদ ইসলামের বিধানই যদি না মনে করে তাহলে সে ব্যক্তি কাফের হবে, কারণ সে জরুরিয়াতের দ্বীনের একটা অংশকে অস্বীকার করেছে।